نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. কোরআন এবং সুন্নাহ যত গভীরে যাবেন।
আসসালামু আলাইকুম গাইজ, eid mubarak সবাইকে। সো আজকে ঈদের ফার্স্ট দিন অ্যান্ড আজকে আমি মাত্র ঈদের জামাত শেষ করে মাত্র বের হলাম। আমার সাথে সালিম ছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাসায়। বাসায় গিয়ে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে বের হয়ে যাবো অ্যান্ড আপনাদের দেখাবো যে আজকে কই কই যাই আমরা। eid mubarak. কি অবস্থা, কি করতেছো?
আমি একটা খেজুর খাইলাম, চা বানাইলাম তোমাদের জন্য। সালিম ভাই
ও ওর বাসায় গেছে একটু।
সালিম ভাইয়ের ডাকো, চা বানাইছি।
চা বানাইছো? Thank you.
R মিষ্টি শাহি টুকরা বানাইছিলাম, এটা খেয়ে আমরা চলো রওনা দিই।
ওকে, আমরা কোথায় যাচ্ছি আনিকা?
আমরা তোমাদের বাসায় যাচ্ছি, আর তারপরে বিকালবেলা আমার আম্মুর বাসায় যাব।
ওকে ওকে। সো আজকের আইটেম কি? সব খালি পোলাও পোলাও পোলাও, তাই না? আর নেক্সট 3 দিন?
এই জন্য আমার আজকে কোনো রান্না বান্না নাই, আজকে সব আম্মুদের উপর রান্না বান্না।
হ্যাঁ
আম্মুদেরটা খাবো কালকে ইনশাল্লাহ, আমাদেরটা খাবো। শাহি টুকরা দিব।
হ্যাঁ দাও।
সালিম ভাই এসে বলতেছে আপা চা হবে।
ভাই, যার যার প্রায়োরিটি, ঠিক আছে?
চা আমি বানায় রাখছি, আজকে অনেকদিন পরে সকালবেলা আমরা চা খাবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা সাত সকালে একটু চা খাবো।
এক্স্যাক্টলি, আমি একটু বিস্কিটও খাবো সাথে।
আমিও খাবো। Thank you.
আনিকা,
এই যে আমার বিস্কিট, এই যে এখন চায়ের মধ্যে চুবাইলাম।
এই চা বিস্কিট
ভাই, বিস্কিটটা অ্যামেজিং।
হয়েছে। শোনো, তোমার কি সালামি লাগবে না? কত লাগবে?
লাগবে না?
এ ভদ্রতা দেখায় লাভ নাই তো।
তাহলে
তুই কে?
আমি তো ছোট ভাই।
সারা জীবন আবার তুই তো করে করে ছোট ভাই।
আচ্ছা আপনারা কি বলেন, আমি ওনাকে কি বলি? হ্যাঁ, কি বলি ওনাকে?
সালিম ভাই।
ভাইয়া। ঠিক আছে, আপনি আমারে সালামি দিবেন। আমরা রওনা দিয়ে দিছি।
ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে গিয়ে আনিকা, সেটা হচ্ছে ওর শ্বশুর বাড়ি যেতেছি।
পিছে সালিম ভাই আছে, সে তার চাচার বাসায় যাচ্ছে।
জি,
আমি তো গিয়ে খাবো, পোলাও খাবো, পোলাও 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 খাবো।
পোলাও।
প্লাও।
আমরা সবাই পোলাও খেতে যাচ্ছি।
Let's go. আগে বুঝছো আনিকা, ঈদের সময় এদিকে পানি ছাড়তো, এখন এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এখন ছাড়ে না।
এখন না, এখন বন্ধ হয়ে গেছে।
রাস্তা পুরো ফাঁকা, ভালোই লাগতেছে।
হ্যাঁ, ইউজুয়ালি আমাদের যেই টাইম দেখায় ওটা থেকে আধা ঘন্টা পরে গিয়ে আমরা ডেস্টিনেশনে পৌঁছাই।
মানে
আজকে যে টাইম দেখাইছে ওটা থেকে 3-4 মিনিট আগে আমরা পৌঁছাবো। আমরা দেখাইছিল হচ্ছে গিয়ে 9:42 এর মতো, এখন 9:37 দেখাচ্ছে। জোস জোস জোস। বলতেছিলাম যে পোলাও পোলাও হবে না, আসলে খিচুড়ি হয়েছে। Thank god.
না না, পোলাও হচ্ছে দুপুরবেলা পোলাও।
তাই নাকি?
হ্যাঁ,
না, আমরা ভাত খাবো।
দুপুরে তো খাবো না, দুপুরে আমরা ভাত খাবো, কারণ অনেকদিন হয়ে গেছে যে আমরা দুপুরে ভাত খাই না।
আমরা অ্যাকচুয়ালি ভাত খাইতে চাই।
আসো।
তুমি বসো।
বসতেছি। অর্পণ, কই গেছিল তুমি?
নামাজ পড়তে।
নামাজ পড়তে। তারপর
ফ্রেন্ডের সাথে তাড়াতাড়ি আসলাম।
কি পড়ছো এটা একটু দাঁড়ায় দেখাও তো।
অর্পণকে দিব?
জুব্বা এটা।
দিব?
হ্যাঁ, এবার বেশিরভাগই জুব্বা পরছে।
তাই নাকি? সালামি পাইছো আনিকা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ভাল লাগতেছে? সালিম পাইছো সালামি?
হ্যাঁ, পাইছি।
চল তাহলে আমরা বাইরে যাই।
ঘুরে আসি। হ্যাঁ।
আমি আর সালিম টেসলায় করে যাচ্ছি এক বন্ধুর সাথে দেখা করতে, যখন দেখা হবে জানাবো, ঠিক আছে? আমরা ইউজুয়ালি টেসলা ব্যান করতে বলে দিই, বাট টেসলা চড়ে মজা আছে, তাই না?
হ্যাঁ।
অর্পণ, কি করতেছো?
হুম।
হ্যাঁ,
কেফিয়ে করে কেফিয়ে
এখন বাজে 8টা, চলে আসছি হতেছে কি আমার শ্বশুর বাড়িতে। সো ইয়াস, গিয়ে দেখি কি কি রান্না করছে। বাদাম খাচ্ছি, কিন্তু আনিকা বলতেছে যে বাদাম খাইলে নাকি পেট ভরে যাবে। প্লেনে বাদাম দেখেন তাহলে।
যেন ওদের খাওয়া কম খাস।
এই সাজানোর জন্য রাখছে, আমার তো ভালোই লাগতেছে খেয়ে।
আমরা এটাকে একটু সরাই দিই।
ভাই আরেকটা খাই, লাস্ট লাস্ট এটা খাই দিলাম।
আর এইটা হচ্ছে আমার বোনের মেয়ে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে প্লিজ ভুলবেন না। ঘুমানো যাবে না,
ও পুরা অলরেডি ঘুমায় গেছে।
এই যে এই যে এই যে আপনার জন্য এত দূর আমরা আসছি, আপনি উঠেন উঠেন।
এক চোখ বন্ধ হয়ে গেছে, এক চোখ বন্ধ। এখানে কি আছে?
চালের রুটি আর গরুর মাংস।
তুমি খাও।
আমি এটা খাবো না, আমি খাইলে আর অন্য কিছু খাইতে পারবো না।
কেন পারবো না?
ওইখান থেকেই আল্লাহ
এই যে একজন বিনবুলায় মেহমান আসছে, ওনাকে একটু দেখা।
দেখা যায়?
আমি না, ওখানে
আমার আম্মু রাস্তায় বিড়ালদেরকে খাওয়ায়, তো ডেইলি
বিনমুলাই মেহমান।
বিড়ালটা কি আহ্লাদ করতেছে দেখ,
এখান থেকে দেখানো হচ্ছে।
যখনই আসি তখনই এসে
ওইখান থেকেই আদর নিচ্ছে দেখ, ওইখান থেকে আদর।
এই টুকরাটা আমার অনেক ফেভারিট, ক্যারোলির টুকরা। Thanks.
আমার চাচাতো ভাই আসছে,
আমার একমাত্র শালা।
একমাত্র শালা না, আরো আছে কিন্তু তারা দেখা দেয় না। যাই হোক, এই একমাত্র শালাটা দেখা দেয়। হ্যাঁ, এখন তার নাকি হাত ভেঙে গেছে কালকে রাত্রেবেলা, চাঁদ রাতে কিছু একটা মনে হয় মাস্তি টাস্তি করতে গেছিল, এরপরে মনে হয় ওর হাতটা ভেঙে গেছে। দেখি হামজা,
অনুভূতি কি আপনার? আপনার অনুভূতিটা কি? আপনি কই ছিলেন জানি? হাসপাতালের বাইরে।
এত রাতে হাসপাতালের বাইরে কি কাজ?
যাই হোক আমরা এখন,
আমার তো ভালো লাগতেছে না, হাসপাতালে কেন গেছিল এত রাতে?
আচ্ছা হ্যাঁ আসলে না থাক, ছেলেটা এখন ছোট, থাক।
ওইটাই।
না নিবে না।
ও
হাসি দিছে।
গুনতেছে, গুনতেছে। মাত্র দুইটা।
ও নানিটা দিতেছে, নানিকে দিও না, খরচ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ,
বাবা এই করেন, বাবা বাবা
আমাদের গুলা কিন্তু সব খরচ হয়ে গেছে।
আসলে কক্সবাজার না না।
দাও নাও নাও।
আমাকে
নানাকে দিয়ে দাও, নানাকে দিয়ে দাও।
এই যে এই যে এই যে না, যার কাছে দিব
ও বুঝছে কার দরকার বেশি।
আসলে এরকম করো, এরকম করো।
এইটা হচ্ছে কে? এটা হচ্ছে আমাদের পাখি।
এটা কি করে আছি করতেছি। হ্যাঁ,
সে পুরাটা ঈদ ঘুমাইছে, এখন এই যে উঠছে, পুরো ক্র্যাঙ্কি, তাই না পাখি?
ঘুম থেকে উঠে এখন ক্র্যাঙ্কি।
এভাবেই আমরা ডিনার টিনার করে আম্মুর বাসা থেকে চলে আসি। এটাই ছিল আমাদের ঈদের প্রথম দিন। তারপরের দিন আমরা আমাদের বাসায় প্রোগ্রাম করি, সেটা আপনারা দেখবেন এখন।
আজকে ঈদের সেকেন্ড ডে, কালকে ফার্স্ট ডে ছিল, কালকে তো দেখছেন আপনারা সারাদিন কি করছি না করছি। আজকে দুপুরবেলা আমাদের একটা দাওয়াত ছিল, বাইরে বেরোছিলাম অ্যান্ড এখন আমরা বাসায়। সো আনিকা, কি অবস্থা, কেমন আছো বলো? দাওয়াত থেকে এসে কি কি করলা?
দাওয়াত থেকে এসে না, আমি তো সকালে উঠে সকালে এই লেক্সি, লেক্সি যেও না, রান্নাঘরে যেও না।
হ্যাঁ যাক, সমস্যা নেই।
আমরা হচ্ছে দাওয়াতে যাওয়ার আগেই আমি রান্না বান্না করে গেছিলাম, যেহেতু ওকে বলছিল ওর ফ্রেন্ড সার্কেল আসবে, তো ওইটার জন্য রান্না বান্না টুকটাক কিছু করছি। আর হচ্ছে তারপরে তো দাওয়াত খেতে গেলাম, খেয়ে এসে এখন আর নড়তে পারছি না।
তারপর তুমি ডেকোরেশনের কাজ করেছো, প্লাস হালকা পাতলা যা বাকি ছিল ওইটাই আপনাদের দেখাই।
আর হচ্ছে চা বানাইলাম এখন। ডেকোরেশন না, জাস্ট
আমার কাছে সুন্দর লাগতেছে, দেখেন, নাইস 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 নাইস। ওটা সাজা রাখছে আমি, হ্যাঁ বানাই নাই, এটা বানানো জিনিস।
এগুলো আমি বানাই নাই। এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে জেলি বিনস,
আমি অনেকখানি খাইছি এখান থেকে, তারপর অনেক আছে।
আর ও তো ঘুরতেছে আর খাচ্ছে, আর ওটা হচ্ছে চিজ। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে এই যে চিংড়ি করছি, ক্যাপসিকাম দিয়ে চিংড়ি, আর এটা হচ্ছে গরুর মাংস,
খাওয়া দাওয়া কি বানাইছো দেখো। হুম, ওকে, হুম,
আর এটা হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট।
ওকে।
আর এদিকে আছে এটা হচ্ছে সুইটস, এটা হচ্ছে উমালি, ইজিপশিয়ান একটা ডেজার্ট।
এটা কি? এটা আগে বলে যাও, সিন্স আছে। হুম,
আর এই যে দেখো, এই যে দেখো, বের হও, জলদি বের হও। আর এখানে সালাদ কেটে রাখছি। আর এটা হচ্ছে আচারি গোশত, বিফ, হ্যাঁ।
বিফ। হুম
আর এখানে কিছু নাই। আর একটু পরে হচ্ছে জালি কাবাব ভাজবো, আর হচ্ছে ফিশ ফ্রাই করছি, ডোরি ফিশ ফ্রাই, ওইটা, আর পোলাও আছে।
হুম, আচ্ছা, ওগুলো কি গেস্ট আসলে তারপর করবা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নাহলে গরম থাকবে না।
হুম, মচমচা থাকবে না আর কি।
কি মেও মানে
কেন গেছিল লিখছি রান্নাঘরে?
রান্নাঘরে যাচ্ছ কেন? রান্নাঘরে খাবার আছে না? আমার বাসার একটা রুলস আছে, এটা হচ্ছে এদের উপর, যে ওরা রান্নাঘরে এলাও না, রান্নাঘরের দরজা সবসময় বন্ধ করা থাকে। তো আজকে খোলা পেয়ে একটু ঢুমের আসছে।
যে স্পেশাল কি আছে এরকম আজকে রান্নাঘরে?
ওর স্পেশাল তো ওর খাওয়া হচ্ছিলই, শেষ করে ফেলছি, চিকেন সিদ্ধ করে দিছিলাম।
হুম, চলো।
আসো আমরা চা খাই। আমি একটু আগে বলতেছিলাম
কি
যে চাটা অনেক মজা হয়েছে। সো বেসিক্যালি কি হয়েছে আমি আপনাদেরকে বলি। আমি তখন একটা কাজ করতেছিলাম, তো ওকে আমি বললাম কি যে আচ্ছা দুধ আর চিনি আমি দিয়ে দিছি চায়ের মধ্যে, তুমি একটু চা পাতাটা একটু দিয়ে দাও। তো দেওয়ার পরে আমি জাস্ট চুমুক দিয়ে আমি বলতেছি যে আমি কিন্তু ঢেলে টেলে নিয়ে আসছি, হ্যাঁ আসার পরে আমি বলতেছি কি চাটা অনেক মজা হয়েছে। ও বলে কি একটা মানুষ কিভাবে এত সুন্দর চা বানাইতে পারে, কে বানাইছে বুঝছেন? সো এই হচ্ছে আমাদের eid.
শোনো, চাটা কে ঢালছে, মানে চায়ের পাতাটা কে দিছে, চায়ের পাতাটা কে ঢালছে ওটার মধ্যে?
চা তো ঢেলে আনছি আমি, তুমি ঢালছো।
তার মানে চা তো আমিই বানাইছি, তাই না?
আচ্ছা ঠিক আছে, যাও, একটু ক্রেডিট দিয়েই দিলাম, আমি তো কত কিছুই রান্না করতে পারি, দিলাম একটু ক্রেডিট। সো এটাই হচ্ছে আমাদের eid. এই যে এখন ফ্রেন্ড সার্কেল আসবে, আমরা একটু চাইছিলাম যে আজকে বিকালবেলা একটু কফি টফি খাইতে যাব, বাট হয় নাই আর কি, কারণ আমি দাওয়াত খেয়ে এসে শুইছি যে এরপরে আর উঠতে পারতেছিলাম না, প্লাস সকালবেলা উঠে রান্না বান্নাও করছি। সো এই হলো আমাদের eid. তোমার eid কেমন গেল সেটা বলো।
দাওয়াত খাইছি, এসে তোমার হালকা পাতলা হেল্প করছি, কিন্তু then again আমি যতটুকু হেল্প করছি ওটার 100 গুণ বেশি কাটাকাটি কষ্ট আনিকা করছে, যেটার ক্রেডিট ওটা দিতেই হবে, ঠিক আছে?
আপনারা জানেন যে ঈদের সময় হেল্পিং হ্যান্ডসরা থাকে না, বাট আমি লাকি যে আমার হেল্পিং হ্যান্ডসটা ছিল। তো ও না থাকলে আমার 12টা বেজে যাইতো। আর আমাদের বাসায় না দুইটা বিড়াল, তো আমাদের একটা হেল্পিং হ্যান্ড লাগেই সবসময়। যাই হোক, এগুলা নিয়ে আমরা আসলে ফ্যামিলিগতভাবে কখনো ভ্লগ করি না, তো এটার জন্য এগুলা কথা আপনাদের সাথে শেয়ার করা হয় না, বাট মানুষকে দেখি যে শেয়ার করে, তো ওরা আমি বলতেছিলাম যে চলো আমরা এরকম একটু ভ্লগিং স্টাইল চেঞ্জ করি, যে ঈদে আমরা ভ্লগ করতেছি, প্লাস এবার আপনারা ফার্স্ট টাইম আমাদের ফ্যামিলি মেম্বারসদেরকেও দেখলেন এই ভ্লগে, ওইভাবে করে দেখাই নাই।
ফ্যামিলি মেম্বারদের আমরা দেখাই নাই ওইভাবে, বেসিক্যালি আমরা ফ্যামিলিতে গিয়ে কি করছি না করছি ওগুলো আর কি ছোটখাটো একটা দিছি, তাই না?
হ্যাঁ,
আমাদের ভিডিও আপনারা যারা যারা দেখেন অনেকেই আছেন পজিটিভলি নেন, আমাদের ভালোবাসার মানুষজন, আমাদের ওয়েল উইশার আপনারা অনেক বেশি আছেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এসে উল্টাপাল্টা কমেন্ট করে। আমি আর আনিকা আমরা ইউজুয়ালি চাই না যে আমাদের ফ্যামিলি এই জিনিসগুলোর পার্ট হোক, এই কারণে সবসময় মোটামুটি বলতে গেলে আমরা ফ্যামিলি বা ফ্রেন্ডস ওরকম ভাবে ইনভলভ করি না এগুলোতে, তাই না?
কখনো করে না, এটাই রিজন অ্যাকচুয়ালি, যে আমাদের জন্য কারোর মানে কোনো ধরনের ব্যাড কমেন্ট একটা আসুক আমাদের কারণে অন্য কারণ, তো এই জিনিসটা আমরা কখনো চাই না।
আর মেইনলি এটাই রিজন। এটাই।
অলরেডি তো মানুষজন অনেক আজে বাজে কথা বলে আমাদের ভিডিওতে, আমাদেরকে নিয়েও বলে, আমাদের ভিডিওতে কাউকে দেখলেও নিয়ে বলে, মানে এই জিনিসটা
হ্যাঁ, আমি আমার কথা হইতেছে গিয়ে এই জিনিসগুলো, এইসব নেগেটিভিটি গুলো থেকে অ্যাটলিস্ট ফ্যামিলিকে দূরে রাখি। বাট then again চিন্তা করলাম যে হ্যাঁ, একটু নতুন কিছু অ্যাড করা যাক এবার ঈদে।
না। ব্যাড কমেন্টস তো দুই একটা আসে, অনেস্টলি বলতে ভালো কমেন্টই বেশি আসে।
সত্যি কথা বলতে দুই একটা আসে, ভালো কমেন্টই বেশি আসে, বাট আমাদের ঈদে আল্লাহর রহমতে আমরা অনেক মজা করি, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ভাবলাম যে এই জিনিসটাতে আপনাদেরকেও একটু সামিল করাই। সো কেমন লাগতেছে ব্লগটা? অনেক লম্বা হয়ে যাচ্ছে জানি, কাইন্ডলি জানাবেন আপনারা। অনেকে বাসায় বানাইছে এটা, জালি কাবাব না?
গরম অনেক, আমরা দিল ট্রাই করতে।
ভালো হচ্ছে।
মানে এটা যদি ওরা খায় ওরা বুঝবেও না যেটা বাসায় বানানো, এত মজা হয়েছে আনিকা, বুঝছো? অ্যাকচুয়ালি মজা হয়েছে এটা।
এটা চিকেনের।
খুব মজা হয়েছে।
বিফটা নিয়ে আমার একটু ভয় লাগে, বিফটা নিয়ে আমার ভয় লাগে কি জানো, যে চিকেন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু বিফটা যদি না হয় ওটার ভয় লাগে, এই জন্য বিফ কিমা দিয়ে করি না।
বিপ করতে পারলে আরো ভালো হতো। বুঝতে পারছি। ঠিক আছে। ইতিমধ্যে আমাদের গেস্টরা সবাই চলে আসলো, আর আসার পরে আনিকা সব খাবার সার্ভ করে দিল ওই জায়গাতে। অ্যান্ড খাবার সার্ভ করার পরে সবাই খাওয়া দাওয়া শুরু করলো। তারপর আমাদের কিছুক্ষণ আড্ডা হলো, আমরা সবাই অনেক মজা করলাম। এই ছিল হচ্ছে কি আমাদের ঈদের তৃতীয় দিন। ফাইনালি আজকে ঈদের থার্ড ডে। আজকে আমরা বাসা থেকে বেরিয়ে নেই, সারাদিন বাসায় ছিলাম, তাই না আনিকা?
আজকে আমরা সারাদিন বাসায় রেস্ট করছি আর টুকটাক রান্না বান্না করছি।
হ্যাঁ। রান্নাবান্না কাদের জন্য করছো?
আমাদের খুব কাছের কিছু মানুষজন আসবে, আমাদের ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভস।
এক্স্যাক্টলি। গতকালকে পরশু দিন মানে ঈদের ফার্স্ট ডেতে আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করছি, দৌড়াদৌড়ি করছি আব্বুর বাসায়। তারপর রাত্রেবেলা গেলাম হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর মাঝখানে দিনের মাঝখানে আমরা আমাদের ওই আত্মীয়র বাসায় গেছিলাম। আত্মীয় কি বেসিক্যালি আমার চাচুর বাসা। আর এই কাজিনগুলো বলতে গেলে আমার অনেক ক্লোজ কাজিন, ওরাই আজকে আসবে। আর মাঝখানে গতকালকে রাত্রেবেলা আমাদের বাসায় ফ্রেন্ড আসছিল, আর আমরা দুপুরবেলা এক জায়গায় দাওয়াতে গেছিলাম। এই হচ্ছে গিয়ে আমাদের টোটাল প্যাকেজ ঈদের, রাইট? আজকে
সবাই অনেক সময় আমরা গত কয়েক বছর ধরে তো ব্লগ করি, ইভেন দো আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা অনেক ছোট, বাট তার মধ্যেও আমাদের ঈদের ব্লগ দেখতে চায় কিছু সাবস্ক্রাইবাররা, তো তাদের জন্যই সবাই করে, এটার জন্য চিন্তা করলাম আমরাও করি।
সো কথা হচ্ছে কি আজকে আনিকা কি কি আছে তোমার আইটেমে?
আজকে হচ্ছে আমি একটু ডিফারেন্ট রাখছি বুঝছো, মানে গরুর গোশ রান্না করছি, মানে গরুর রেজালাটা করছি, আর তোমার চিকেন রোস্টটা আছে, আর হচ্ছে আচারি গোশটা আবার করছি বুঝছো।
আচারি গোশটা কালকে মোটামুটি সবাই অনেক বেশি লাইক করছে, তো আমি
এটা না অ্যাকচুয়ালি ভাতের সাথে মজা লাগে।
না, এটা এটা ভাত না, এটা খিচুড়ির সাথে অনেক মজা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা খিচুড়ির সাথে ফাটাফাটি যাবে। আমি আনিকারে
কিন্তু আমি খিচুড়ি করতে পারি নাই, বাট আজকে হচ্ছে আমি লুচি বানায় রাখছি, যদি পারি ওইটা তো ভাজবো।
না, সিন্স গেস্টরা রাতে আসবে এই জন্য ভাবলাম যে খিচুড়ি রাত্রেবেলা দিয়ে লাভ নেই। ওরা যদি দিনে দিনে আসতো আমি বলতাম খিচুড়ি খাওয়ালে ফাটাফাটি হবে ওই মাংসটা দিয়ে। রেজালাটাও ফাটাফাটি, আমি একটু একটু চেখে দেখছি। আচারি গোশটাও ফাটাফাটি হয়েছে। আর আনিকার রোস্টেড তো কখনো খারাপ হইতে পারে না, এটা বলে লাভ নাই।
আচ্ছা, এগুলো বলো কেন, পরে নজর লাগবে আর ভালো হবে না রান্না।
আর না, আমি প্রথম থেকেই বলে আসতেছি খারাপ হয়নি কখনো আল্লাহর রহমতে।
আচ্ছা, আর হচ্ছে বাইরের থেকে নান আনাবো, কারণ আমার স্পেশালি নান খাওয়ার খুব শখ হচ্ছে, যে রেজালাটা দিয়ে নান খাবো। তো একটা আইটেম রাখলাম, আর পোলাও আছে, যে যেটা খাইতে চায়।
নান তো আর বাসায় বানানো যায় না, ঠিক আছে যায়, বাট কমপ্লিকেটেড।
যায়, বাট সব প্রবলেম কি, ঈদের সময় না কোনো হেল্পিং হ্যান্ডস থাকে না, তো যতটুকু সম্ভব আমার আর আমার একজন মানে আমাদের দুইজন হেল্পিং হ্যান্ডস আছে, তো একজন ছুটিতে গেছে আর একজনের পক্ষে পুরাটা করা পসিবল না।
ওইটাই। আর হ্যাঁ,
তো আমি যতটুকু পারছি ওইটুকু করছি। আর হচ্ছে দেখেন না, আমি ঈদের ড্রেসও পরে নেই, নর্মাল ড্রেস পরছি,
মানে বেসিক্যালি কালকে আমাদের দুজনের যে ড্রেস পরা দেখছেন, আমরা আজকেও সেম ড্রেসই পরা, কারণ ঈদের ড্রেস।
কারণ ঈদের ড্রেস আমি নষ্ট করতে চাচ্ছি না, কারণ ঝোল টোল লাগতে পারে।
হ্যাঁ ওইটাই। আমিও পাঞ্জাবি মানে সেকেন্ড একটা পাঞ্জাবি কিনছিলাম, আপনারা তো ফার্স্ট যে পাঞ্জাবি দেখছেন ওটা ওই দিনের জন্য। সেকেন্ড আরেকটা পাঞ্জাবি কিনছিলাম, সুন্দর একটা পাঞ্জাবি, ওইটা পরি নাই। আমি ভাবছি আগামীকাল মানে ঈদের 4 নম্বর দিন আমি ওইটা পরে বেরোবো। আর অনেকে বলতে পারে ঈদের 1 2 3 মানে কি, মানে eid একদিনই হয়।
না, eid তো একদিনই, বাট জিনিসটা কি আমরা অনেকদিন পরে ছুটি পাইছি অনেক।
হ্যাঁ, অনেকদিন পর ছুটি পেয়েছি, এই জন্য 1 2 3 4 বলে আমরা কাটাই দিই। যাই হোক, হয়তো কালকে পরে কোথাও বেরোবো, মুভি টুভি দেখতে যাবো হয়তো তুমি আর আমি, তাই না? মুভি রিভিউ হয়তো আমরা একটু দিয়ে দিব আমাদের tiktok এ। বাই the way, আমরা আমাদের চ্যানেলের একটা tiktok লঞ্চ করছি, ওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওটাতে ফলো করবেন। ইনশাল্লাহ ওটার মধ্যে আমরা ভিডিও দিব, আপনাদের সাপোর্ট যদি আমরা প্রপারলি পাই, তাই না আনিকা? আর কি বলবো বলো?
আর হচ্ছে আমার ডেজার্ট আছে, আজকে শাহি টুকরা বানাইছি।
আনিকার ডেজার্ট গুলো আপনাদের দেখাই আজকে। খুব মজাদার শাহি টুকরা বানিয়েছে।
এটা হচ্ছে শাহি টুকরা। শাহি টুকরাটা আমি অন্যভাবে করছি আর কি। আর এইটা হচ্ছে সুইট চিজ রোল। এটা হচ্ছে আরব দেশে অনেক ফেমাস একটা ওদের ডেজার্ট। ডেজার্টের মধ্যে এটা একটা আছে, তার সুইট চিজ রোল আছে, লুকায়মাত আছে, আরো অনেক কিছু। তো কালকে করছিলাম উমালি, উমালিটা শেষ হয়ে গেছে, সো আজকে এটা
উমালিটা মজা ছিল, আজকে দেখি এটা কেমন হয়। আর এটা তো আমি চেখে দেখে ফেলেছি অলরেডি একবার।
খাইছো?
হ্যাঁ, ফাটাফাটি।
কেমন হয়েছে?
এই জায়গাতে আছে হচ্ছে গিয়ে ওই যে কালকের মতো।
আরেকটা চকলেট কেক আছে, ওটা এখন ফ্রিজে আছে, এটা আমি কালকে বানাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমাদের বাসায় আমাদের আলী ভাইয়ের বাবু আসছিল, আফিয়া, ওর জন্য আমি চকলেট কেকটা বানাইছিলাম, কারণ ও অন্য কিছু খেতে চায় না, মানে খায় না আর কি, বাচ্চা মানুষ আর কি করবে, এই আর কি।
হ্যাঁ, হুম হুম,
আর এখানে হচ্ছে আছে এই চকলেটটা, এই চকলেটটা হচ্ছে
চরম ভাইরাল একটা চকলেট, ঠিক আছে।
কুনাফা দুবাই চকলেট। এটা হচ্ছে আমি ওদের জন্য স্পেশালি রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
অন্য যারা যারা আমার কাছে খাইতে চাইছে আমি ওদেরকে খাওয়াইছি, বাট ওদেরকে আমার খাওয়ানো হয় না, এই জন্য আমি ওদের জন্য রাখছি।
ওইটাই
সো ওদেরকে আমি টেস্ট করবো।
কিন্তু ভাই এতটা ইয়ে হয়েছে, হাস্যকর বিষয় হইতেছে এত হঠাৎ দেশে গভীর চিন্তার মধ্যে চলে গেছে। একটু পরে বলে কোনটা তুলতেছে বুঝতেছে না তো।
কি করতেছো তুমি?
ভিডিও করতেছিলাম।
তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
ও হয়ে গেছে, হয়ে গেছে। আইন আসছে মুড়িটা খালি বের হয়ে আছে।
সাদমান,
এই মুড়িটা এত মজা হয়েছে খাবার, বুঝছেন ভাই, বেশি খেলা
ভালো লাগছে না খাবার?
এটা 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 আমি সবাই একবার না একবার হলেও খাবে।
রিয়া স্যার ভাই, খাবার ভালো লাগছে?
এটা অনেক মজা হয়েছে। হ্যাঁ,
আনিকা খাবার সবাই ভালো বলছে, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
প্রায় আসতে হবে। যা চলেন বাড়ি চলেন।
হ্যাঁ ঠিক আছে।
এই ছিল হচ্ছে কি আমাদের ঈদ। আর ঈদের 3 দিন মানে কিভাবে আমরা ঈদ পালন করলাম না করলাম। ইউজুয়ালি সবসময় আমরা ঈদগুলো, আমাদের ঈদগুলো এভাবেই পালন করি, তাই না?
সবসময় কোরবানিটা বাদে, কোরবানি এটা তো কোরবানি দিয়ে তারপরে রেস্টে থাকি।
কোরবানি ঈদটা বাদে খালি। হ্যাঁ, ওইভাবে করে কিছু করার সময় হয় না, কাউকে যে বাসায় ডাকবো বা কারো বাসায় যাবো, ইউজুয়ালি ওরকম সময় থাকে না। ইউজুয়ালি জাস্ট খালি মাংস বিতরণ করার জন্যই বাসা থেকে বের হওয়া হয়। আর পরের দিন হয়তো আমার বাসা তোমার বাসায় যেরকম করে দৌড়াদৌড়ি হয়, তাই না? এইটাই, এর বেশি কিছু হয় না। আর কি বলে, এটা আপনাদের অনেকবার বলছি, আবারও বলতেছি যে এই প্রথম আপনাদেরকে ঈদের ভ্লগ দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জানা দিবেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. আর
আর নোটিফিকেশন বেলটা প্রেস করে দিবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমরা সবসময় ঈদে ভ্লগ করব।
ওইটাই। Thank you so much for watching guys.
সবাইকে eid mubarak, আল্লাহ হাফেজ।
Allah Hafiz and Eid Mubarak.